একটি ছোট্ট গ্রামে সাদিক নামের এক ছেলে বাস করত। সাদিক খুবই গরিব ছিল, কিন্তু তার মধ্যে সততা এবং ইমানের এক অদ্ভুত শক্তি ছিল। সে প্রতিদিন সকালে গ্রামের মসজিদে ফজরের নামাজ পড়ে তারপর তার কাজের সন্ধানে বের হতো। একদিন সাদিক বাজারে যাচ্ছিল, সে পথে একটি ছোট প্যাকেট দেখতে পেল। প্যাকেটটি খুলে দেখল ভেতরে প্রচুর টাকা। সাদিক জানত, এই টাকা তার অনেক সমস্যা সমাধান করতে পারত। তার পরিবারের জন্য খাদ্য কিনতে পারত, ঋণ শোধ করতে পারত। কিন্তু তার ঈমান এবং আল্লাহর প্রতি বিশ্বাস তাকে সঠিক পথে চলতে প্রেরণা দিল। সে প্যাকেটটি হাতে নিয়ে ভাবতে লাগল, এই টাকা নিশ্চয়ই কারো হারিয়ে গেছে। সাদিক সিদ্ধান্ত নিল, সে এই টাকা ফিরিয়ে দেবে। সে গ্রামের মসজিদের ইমামের কাছে গেল এবং পুরো ঘটনা বলল। ইমাম সাহেব সাদিকের সততা দেখে খুবই প্রশংসা করলেন। ইমাম সাহেব গ্রামের মাইকে ঘোষণা দিলেন যে কেউ যদি টাকা হারিয়ে থাকে তাহলে যেন মসজিদে এসে যোগাযোগ করে। কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক এসে কাঁদতে কাঁদতে বলল, আমি আমার ব্যবসার টাকাটা হারিয়েছি, এটা আমার পরিবারের জন্য খুব জরুরি ছিল। সাদিক টাকাগুলো বৃদ্ধ লোকের হাতে তুলে দিল। বৃদ্ধ লোক সাদিককে ধন্যবাদ দিয়ে বলল, তোমার এই সততার কারণে আমি আমার পরিবারকে রক্ষা করতে পারলাম। আল্লাহ তোমাকে এর প্রতিদান দেবেন। বৃদ্ধ লোকের কৃতজ্ঞতা দেখে সাদিকের মন খুব আনন্দিত হল। তার সততার কারণে একজন বিপদগ্রস্ত মানুষ সাহায্য পেয়েছে। ইমাম সাহেব সাদিককে বললেন, আল্লাহ সব সময় সত মানুষকে ভালোবাসেন এবং তাদের সাহায্য করেন। তোমার এই কাজ আল্লাহর কাছে অনেক বড় ইবাদত হিসেবে গণ্য হবে। সাদিক বাড়ি ফিরে গিয়ে তার মাকে পুরো ঘটনা বলল। মা তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, তুমি আমার গর্ব, আল্লাহ তোমার মঙ্গল করবেন। কিছুদিন পর গ্রামের প্রধান সাদিককে ডেকে পাঠালেন। প্রধান সাহেব সাদিককে জানালেন যে গ্রামের লোকেরা তার সততার গল্প শুনে মুগ্ধ হয়েছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে সাদিককে একটি ছোট ব্যবসা শুরু করার জন্য কিছু টাকা উপহার দেওয়া হবে। সাদিক এই উপহার পেয়ে খুব খুশি হল। সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল এবং প্রতিজ্ঞা করল যে সততা এবং ইমানের পথ কখনো ত্যাগ করবে না। তার এই গল্প গ্রামের ছোট বড় সবার মধ্যে উদাহরণ হয়ে থাকল। এই গল্প থেকে আমরা শিখি সততা ও ইমানের মূল্য কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহর ওপর বিশ্বাস রেখে সঠিক পথে চললে আল্লাহ তার বান্দাকে কখনো নিরাশ করেন না।